যারা আসলে ভালো মানের রাউটার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যারা কাভারেজ এরিয়া অনেক বেশি চান, পারফরমেন্স অনেক বেশি চান এবং বেটার কোয়ালিটির রাউটার চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা হচ্ছে ruijie router নিয়ে। আমার সামনে কিন্তু অলরেডি দেখতেছেন এই যে ruijie router, যেগুলো সবগুলোই হচ্ছে কিন্তু ruijie ব্র্যান্ডের রাউটার। ruijie ব্র্যান্ডের অল মডেল আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তো সবগুলোই আমাদের কাছে রুজির রাউটার অ্যাভেলেবেল আছে। ruijie রাউটারের ওয়ারেন্টি হচ্ছে কিন্তু 3 বছর। সব ধরনের রাউটারের ওয়ারেন্টি হয় 1 বছর, কিন্তু ruijie রাউটারের ওয়ারেন্টি পাবেন 3 বছর। ruijie রাউটারের সব ধরনের রাউটার অ্যাভেলেবেল। বিশেষ করে যারা আসলে 1300G রাউটারটি খুঁজছিলেন এতদিন যাবৎ, আসলে অনেক দিন যাবৎ শর্ট ছিল প্রোডাক্টটা, প্রাইস রেঞ্জ অনেক বেশি ছিল, 4000 3800 টাকা ছিল, তাদের জন্য আজকে ধামাকা প্রাইস পাবেন। 1300G মাত্র ধামাকা প্রাইস আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটাই দেখুন। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে রাউটার নিয়ে ভিডিও বানাবো। আজকের ভিডিওটা মূলত রাউটার নিয়ে। তো ভিডিও শুরু বড় না করে ডাইরেক্ট সরাসরি শুরু করতেছি। প্রথমে যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে ruijie ব্র্যান্ডের 4 এন্টিনার একটা রাউটার, যেটা হচ্ছে গোল আকৃতি 4 এন্টিনা। যাদের কাভারেজ এরিয়া হচ্ছে 3 থেকে 4 রুম কাভারেজ চান তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট একটি রাউটার। সিঙ্গেল ব্যান্ডের আপনার কাভারেজ এরিয়া বেস্ট একটা রাউটার। এটা হচ্ছে 4 এন্টিনারে থাকবে, কিন্তু প্রসেসর অনেক আপডেট। এখানে কিন্তু 4টা মোডে ইউজ করা যাবে, অ্যাক্সেস পয়েন্ট মোডে হিসেবে ইউজ করতে পারবেন, রাউটার মোডে ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু প্রেন্স কন্ট্রোল করা আছে। এগুলা সবগুলাই রুজির, যে কারে কি ইউজ করতে দিবেন, বন্ধ করে রাখবেন, সব কিছুই কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। তো ruijie ব্র্যান্ডের যেটা আমরা রাখা মডেল হচ্ছে EW3000, EW300 Pro, যেটার প্রাইস রাখতেছি অনলি 2250 টাকা। অনলি 2250 টাকায় ruijie 4 এন্টিনা রাউটারটি পেয়ে যাবেন। এখন দেখাবো ruijie ব্র্যান্ডের dual band ের 4 এন্টিনা একটি রাউটার, যেটার মডেল হচ্ছে EW1200, যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের। যারা আসলে ডুয়েল ব্যান্ডের সুবিধা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডে 2.4 গিগাহার্টজ কানেক্ট করতে পারবেন, আর ডুয়েল ব্যান্ডে 2.4 গিগাহার্টজ 5 গিগাহার্টজ দুটাই কানেক্ট থাকতে পারবেন। সেক্ষেত্রে কানেক্টেড বেশি থাকতে পারবেন, পারফরমেন্স বেশি পাবেন। অনায়াসে আপনার 15 থেকে 30টা ডিভাইস পর্যন্ত চালাতে পারবেন। তো EW1200 price রাখতেছি আমরা অনলি 2850 টাকা। অনলি 2850 টাকা EW1200 রাউটারটি পেয়ে যাবেন। যাদের বাসা হচ্ছে 3 থেকে 4 রুম কাভারেজ চান তাদের জন্য পারফেক্ট একটি রাউটার।
এখন দেখাবো হচ্ছে যেটা হচ্ছে গিগাবিট সহকার রুজির গেমিং রাউটার, যেটা হচ্ছে EW1200G Pro। যারা আসলে একটু গেমিং রাউটার খুঁজছেন, গেম যেন র্যান্ডমভাবে খেলতে পারেন, তাদের জন্য হচ্ছে এই রাউটারটি। যাদের বাসা হচ্ছে 3 থেকে 4 রুম কাভারেজ চান মূলত, তাদের জন্য এই রাউটারটি ভালো একটি রাউটার। গিগাবিট থাকার কারণে সেক্ষেত্রে ল্যান দিয়ে 100/1000 স্পিড পেয়ে যাবেন। তো রুজির এই রাউটারটির প্রাইস রাখতেছি অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা। আমাদের এখানে কিন্তু সব ধরনের রুজি রাউটার অ্যাভেলেবেল আছে। রুজির যে কোনো রাউটার, যে কোনো মডেলের রাউটার লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওইটুকু।
টাকা দিয়ে দেবে না গেলে পরে।
আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনি ঢাকার বাইরে থেকে কালেক্ট করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর কেউ যদি সরাসরি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 448। তো আমাদের এখানে রুজির সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। রুজির আজকে যেটা নিয়ে আসছি এই রাউটারটা, রুজি ব্র্যান্ডের সবচাইতে বেশি যে রাউটারটা চলে সেটা হচ্ছে এটা EW1300G। যারা আসলে 4 থেকে 5 রুম বা 6 রুম কাভারেজ চান তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট একটি রাউটার। 2500 থেকে 3000 স্কোয়ার ফিটের কাভারেজ যারা চান মূলত তাদের জন্য এই রাউটারটি। এই রাউটারটি রুজির সবচাইতে বেশি চলে। ওয়ারেন্টি কিন্তু 3 বছরের, যে কোনো কিছু হলেই ওয়ারেন্টি পাবেন, ভেঙে গেলে পুড়ে গেলে বাদে। তো রুজির এই 1300G রাউটারটি যাদের আসলে লং রেঞ্জ কাভারেজ দরকার, যাদের বাসা অনেক বড়, তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট একটি রাউটার। তো এই রাউটারটি আগে প্রায় ছিল 3800 4000 টাকার মতন, কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস আনোয়ার অনলাইন পক্ষ থেকে ডিসকাউন্ট প্রাইস দিতেছি অনলি 3650 টাকায়। অনলি 3650 টাকায় রুজি 1300G রাউটারটি পেয়ে যাবেন অ্যাভেলেবেল।